বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে ফ্রিল্যান্সিং নিয়ে যারা আমরা কাজ করি তাদের মধ্যে সবচেয়ে বেশি একটা আতঙ্কের নিউজ হচ্ছে প্রথম আলোতে প্রচারিত একটা নিউজ, যেটি মোটামুটি ফ্রিল্যান্সিং সেক্টরে বাংলাদেশের অবস্থান নিয়ে কথা বলা হয়েছে। তো 2017 সালের অক্সফোর্ড ইন্টারনেট ইনস্টিটিউটের এক প্রতিবেদনে বলা হয়েছিল যে ফ্রিল্যান্সিংয়ের দিক থেকে বিশ্বের 24% ফ্রিল্যান্সারের মধ্যে 16% বাংলাদেশের এবং ভারতের অবস্থান ছিল প্রথম এবং বাংলাদেশের অবস্থান ছিল দ্বিতীয়। যেই রিপোর্ট নিয়ে মোটামুটি আমরা সকলেই সন্তুষ্ট ছিলাম যে আমরা দ্বিতীয় অবস্থানে আছি, খুব একটা ভালো অবস্থায়, এবং সবাই খুব ভাবসাব নিয়ে ফ্রিল্যান্সিংয়ে কাজ করতেছিলাম। কিন্তু মূল বিষয়টা বাধে 2024-এর মে মাসের একটা রিপোর্ট নিয়ে, যেখানে CEO world magazine নামের এক ফ্রিল্যান্সার নিয়োগের জন্য যারা শীর্ষ কোম্পানি তারা একটা 30টা দেশের একটা তালিকা তৈরি করে, যেখানে বাংলাদেশের অবস্থান হচ্ছে একদমই 30টা দেশের মধ্যে শেষের দিক থেকে দ্বিতীয়, অর্থাৎ 29 নাম্বার। এবং অন্যদিকে যাকে আমরা এতদিনে প্রথম ভেবে আসলাম ভারত, যাকে আমরা ধরে নিতাম যে যেহেতু তারা 1 নম্বরে আছে আমরা তো দ্বিতীয় আছে, আমরা শান্তির একটা ঢেকুর তুলতাম, তারা এই দেশের তালিকায় আছে হচ্ছে দ্বিতীয় অবস্থানে। অর্থাৎ আমরা যদি এটার স্কোরটা বলি তাহলে বাংলাদেশের স্কোর হচ্ছে 100-র মধ্যে হচ্ছে 46তম অবস্থানে স্কোর, ভারতের অবস্থান হচ্ছে 95, আর যুক্তরাষ্ট্র হচ্ছে এদিক থেকে প্রথম অবস্থায় আছে, যেটা হচ্ছে 97.46। এখন এই পয়েন্ট নিয়ে যুক্তরাষ্ট্র আর ভারত হচ্ছে প্রথম এবং যথাক্রমে দ্বিতীয় অবস্থানে আছে। আর আমরা ফ্রিল্যান্সাররা যারা এতদিন দ্বিতীয় অবস্থানে ঢেকুর তুলে যারা প্রশান্তির ভাব নিতাম, তাদের অবস্থান 30তম দেশের তালিকায় সবচেয়ে নিচের দিক থেকে দ্বিতীয় সারিতে, অর্থাৎ 29তম র্যাঙ্কিংয়ে। এখন মূল বিষয়টা যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা যে বিষয়টাকে দায়ী করতে পারি বা করতে পারি না সেটা ডিপেন্ড করে ফ্রিল্যান্সাররা কে কোন কোন অবস্থায় ব্যক্তিগতভাবে অথবা প্রাতিষ্ঠানিকভাবে কে কতদূর এগিয়ে যাচ্ছে সেটা একটা রেশিও হতে পারে। কিন্তু আমরা যদি দেশের অবস্থা ধরি এভাবে যে আমাদের জেলায় জেলায় যথেষ্ট পরিমাণ মোবাইল টাওয়ার রয়েছে, ফাইবার অপটিক সংযোগ রয়েছে, নেটওয়ার্ক রয়েছে, কিন্তু কখনো আমরা বা আমাদের প্রাতিষ্ঠানিক যারা, বিশেষ করে আমাদের যারা নিয়ম নীতি প্রণয়ন করে তারা যারা যেভাবে চিন্তা করে তারা কি কখনো এভাবে চিন্তা করছেন কিনা যে 64টি জেলায় যে ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে এত কিছু হচ্ছে, যে এখানে সাইবার টিম করব, এখানে আমরা সাইবার কি করতেছি, প্রতিষ্ঠান তৈরি করতেছি, এ করতেছি সে করতেছি, কিন্তু কখনো কি কোনো কর্তৃপক্ষগুলো এভাবে ফ্রিল্যান্সারদেরকে নিয়ে চিন্তা করছে কিনা যে 64টা জেলায় 64 জন মিনিমাম জেলাভিত্তিক 64 জন আমি সাইবার এক্সপার্ট তৈরি করি, আমি ডাটা অ্যানালাইসিস তৈরি করি, মেশিন লার্নিংয়ের কোনো প্রকৌশলী তৈরি করি। তো এই জিনিসটা আসলে কোনো নীতি নির্ধারকদের পক্ষ থেকে কখনোই ফ্রিল্যান্সারদেরকে নিয়ে আসে নাই। এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে দক্ষতা।
দক্ষতা নিয়ে কাজ করতে গিয়ে দেখা গেছে যে মানব সম্পদ তৈরিতে আমাদের ফ্রিল্যান্সিং সেক্টরে খুব বড় একটা ভূমিকা রাখতে পারে। কিন্তু এক্ষেত্রে 2021-এর সিসকো ডিজিটাল সূচক অনুযায়ী 146টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে 109তম। এটা আমি একটা রিপোর্ট জরিপ থেকে বলতেছি, যেটা খুবই খুবই বাজে অবস্থানে, যদিও আমরা বলতেছি যে ফ্রিল্যান্সিংয়ে আমরা ভালো করতেছি। ফ্রিল্যান্সিংয়ে আরেকটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে আমরা যারা যে ফ্রিল্যান্সিং নিয়ে আগাচ্ছি বা ফ্রিল্যান্সিং নিয়ে ট্রেনিং করতেছি বা কাজ করে যাচ্ছি, সেখানে একটা জিনিস ধরে থাকে, সেটা হচ্ছে আমরা একটা স্কিল জানার পর আমরা ওটাকেই পুঁজি করে আগাতে চাই। আসলে না, এটা যেহেতু একটা প্রতিনিয়ত পরিবর্তনশীল বাজার এবং এই বাজারে আপনাকে নিজেকে সবসময় আপডেট থাকতে হবে, সে অনুযায়ী আপনাকে রাষ্ট্রীয় নীতির সঙ্গে সঙ্গে আপনার নিজের পার্সোনাল নীতি এবং পার্সোনাল স্কিলটাকেও ডেভেলপ করতে হবে। এক্ষেত্রে আমরা যদি ডিজিটাল মার্কেটিংটাকে বা ডিজিটাল লার্নিং বা ডিজিটাল ফ্রিল্যান্সিং সেক্টরটাকে, যেমন আমরা পত্রিকায় দেখলাম যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইউজিসি তারা ডিসিশন নিচ্ছে যে হয়তোবা আগামী বছরগুলোতে প্রাইভেট বা পাবলিক সেক্টরগুলোতে টিচারদেরকে এবং শিক্ষক টিচার এবং হচ্ছে ছাত্রদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের উপর হয়তোবা কোনো প্রোগ্রাম অথবা কোনো কোর্স অথবা কোনো কারিকুলার অ্যাক্টিভিটিতে তারা যুক্ত করবে। কিন্তু এটার ফল আমরা এতদিনে এসে বুঝতে পারছি। কিন্তু আমরা কিছুদিন আগে যে একটা পত্রপত্রিকায় ভাইরাল নিউজ দেখলাম যে আমরা এশিয়ার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বেতন কাঠামোটা আমরা আমাদের দেশের সঙ্গে মিলাই দেখতেছিলাম যে কতটা তারতম্য। কিন্তু এখানে আমাদের একটা জিনিস খুবই বিবেচ্য বিষয়, সেটা হচ্ছে আমি যদি একটা রিপোর্ট আপনাদের মাঝে উপস্থাপন করি, যে আমি এখানে একটু উল্লেখ করতেছি, যেমন প্রাথমিকের শিক্ষকদের বেতন প্রদানের ক্ষেত্রে এশিয়ার শেষের দিকে অবস্থানে আছে বাংলাদেশ। এটা হচ্ছে বণিক বার্তা 2000 মে 26, 2024 সালের একটা রিপোর্ট। কিন্তু আমরা যদি এটার একটু গভীরে আলোচনা করি, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের অর্থাৎ BIDS এর গবেষণা জরিপ অনুযায়ী বলা হচ্ছে তৃতীয় শ্রেণীর 76%, ভালো করে শুনবেন, তৃতীয় শ্রেণীর 76% এবং চতুর্থ শ্রেণীর প্রায় 70% শিক্ষার্থী বাংলায় ঠিকমতো পড়তে পারে না। তো এই রকম প্রাথমিক লেভেলে যাদের এই অবস্থা, তাদেরকে আপনি ইন ফিউচারে ফ্রিল্যান্সিং সেক্টরে অথবা বৈশ্বিক বাজারে কিভাবে আপনি একটা ভালো অবস্থানে তৈরি করবেন, সেটা যারা আমরা ফ্রিল্যান্সিং নিয়ে আগাচ্ছি বা ফ্রিল্যান্সিং নিয়ে ফিউচার করতে যাচ্ছি তাদের কাছে একটা প্রশ্ন থেকে যায়। এরপরে যে বিষয়টা চলে আসে আরেকটা, ওই রিপোর্টেই বলা হচ্ছে তৃতীয় শ্রেণীতে প্রায় 44% শিক্ষার্থী সংখ্যা চিনতে পারে না, যেটা প্রথম আলো রিপোর্ট করেছে 25শে মার্চ 2024 সালে। তাহলে আমরা যদি ব্যাপারটাকে এভাবে বলি, জ্ঞানভিত্তিক বর্তমান শিক্ষা ব্যবস্থায় শুধু দৈহিক শ্রম দিয়ে কিছু করা যাবে না, এটা আমরা বুঝে গেছি।
বাট সস্তা শ্রম থেকে যে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো না, ব্যাপারটা ওরকম না, হয়তো বা পারবো, কিন্তু অটোমেশন যুগে সেটাও দিন দিন কি হয়ে যাচ্ছে, বন্ধের পথে। তো এই জন্য আমি বলবো যে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে আমাদের বর্তমান প্রেক্ষাপট, অর্থাৎ যারা আমরা প্রাথমিক শিক্ষা, তারপর কারিগরি শিক্ষা, উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, এই জায়গাগুলোতে ডিজিটাল মার্কেটিংকে খুব প্রপারলি যদি ইউজ করা যায় তাহলে একটা ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়া 2041 সালের মধ্যে গার্মেন্টসের খাতের প্রায় 60% ঝুঁকির মধ্যে পড়বে। এটা কে বলতেছে? A2I এর এক সমীক্ষা বলতেছে। A2I সমীক্ষায় বলা হচ্ছে যদি প্রযুক্তির দিক থেকে অর্থাৎ ডিজিটাল মার্কেটিং বা এই সেক্টরগুলোতে যদি আমাদের নলেজ না থাকে তাহলে দেখা যাবে GSM এর রিপোর্ট অনুযায়ী, the mobile gender gap report 2024 অনুযায়ী বাংলাদেশের 50% নারী ইন্টারনেটের ব্যবহার জানে, এটা কিন্তু বলা হচ্ছে। এখন কথা হচ্ছে যদি 50% নারী জানে তাহলে অবশ্যই তো এই সেক্টরটা ভালো করার কথাই, কিন্তু কেন করতেছে না? তার কারণটা কি অর্থের কারণে? না, অর্থের কারণে না, তারা অনিচ্ছায় এই সেক্টরটাতে তারা করতে পারতেছে না। আরেকটা লেকিং যেটা, সেটা হচ্ছে ভালো গাইডলাইনের অভাব, বা তাদেরকে যে কেউ শিখাই দিবে যে প্রপারলি কোন ওয়েতে ফ্রিল্যান্সিং সেক্টরে বা ডিজিটাল মার্কেটিং সেক্টরে তাদের ইন্টারনেট বা আপনাদের ডিজিটাল সেক্টরটা ইউজ করবে, সেটা তারা প্রপার গাইড পাচ্ছে না। এছাড়াও আরও একটা যদি রিপোর্ট আমি আপনাদের মাঝে উপস্থাপন করি, সেটা হচ্ছে সফটওয়্যার খাতের সংগঠন বেসিসের সদস্য সংখ্যা 2500-র বেশি, 2500-র বেশি সদস্য সংখ্যা, কিন্তু এর মধ্যে 25টি মানব সম্পদ প্রতিষ্ঠানও তারা তৈরি করতে পারেনি, যেটা মোটামুটিভাবে এক্ষেত্রে বলা যায় যে প্রাতিষ্ঠানিকভাবে যদি আমাদের ডিজিটাল মার্কেটিং সেক্টরটাকে অথবা ফ্রিল্যান্সিং সেক্টরটাকে যদি ইমপ্রুভমেন্টের জন্য খুব বেশি জোর দেওয়া না হয়, ব্যক্তি পর্যায়ে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আমরা পথটা আরও কঠিন হয়ে যাবে এবং কঠিন করে ফেলবো। তো এক্ষেত্রে আমার শেষের দিকে একটা কথাই থাকবে, যাদের ডিজিটাল মার্কেটিংয়ের নলেজ আছে অথবা ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে খোলা চিঠি হিসেবে একটাই বার্তা আমার জন্য থাকবে যে আপনি যে টপিকটা জানেন সেই টপিকটা অবশ্যই ওই টপিকটা নিয়ে আপনি কাজ করবেন, নিজের স্কিলটা বাড়াবেন, পাশাপাশি ওই স্কিলের ওপর ইন ফিউচারে কি আসতে পারে, ইন ফিউচারে কোনটার কাজের চাহিদা বাড়তে পারে, বা এটা আপনাকে কোন দিকে মুভ করার ক্ষেত্রে আর কোন কোন স্কিলগুলো আপনার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে খুব ভালোভাবে আমরা এই জিনিসগুলোকে কাজে লাগাবো। মনে রাখতে হবে, প্রাতিষ্ঠানিক নলেজ আমাদের যদি না থাকে বা দেশের সুবিধার কারণে বা দেশের বিভিন্ন কারণে যদি আমরা সেটা পেয়ে না থেকে থাকি, আমাদেরকে থেমে থাকা যাবে না। আমরা একজন মধ্যম আয়ের দেশ বা উন্নয়নশীল দেশ যাই বলি না কেন, আমরা কিন্তু এটা ডিপেন্ড করে কিন্তু আমাদের উপর, অর্থাৎ ব্যক্তি থেকে সমাজের উন্নয়ন, সমাজ থেকে দেশের উন্নয়ন। তো আমরা যদি ফ্রিল্যান্সিং সেক্টরে, ডিজিটাল মার্কেটিং সেক্টরে যারা $50, $500, $100 পর্যন্ত ইনকাম করতেছে, এটা কিন্তু অবশ্যই আমাদের ইকোনমিক ফোরামে বা ইকোনমিক সেক্টরে একটা বড় অবদান রাখবে। সো যারা ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করতেছেন বা ফ্রিল্যান্সিং দিয়ে অনেক দিন ধরে লেগে আছেন, তাদের ক্ষেত্রে একটাই বলবো, এতগুলো নেগেটিভ রেজাল্টের ভিত্তিতেও আমাদের মন খারাপ করে বা কাজ স্থগিত করে বসে থাকা যাবে না। মনে রাখতে হবে আমাদের বর্তমান প্রেক্ষাপটে বা এই এআই এর যুগে অবশ্যই অবশ্যই আমাকে সেই মিডিয়ার সঙ্গে, সেই প্রযুক্তির সঙ্গে কোপ আপ করে চলতে হবে। তা না হলে ডিজিটাল মার্কেটিংয়ের নলেজ, ফ্রিল্যান্সিং সেক্টরের নলেজ, যে যেটাই করে না কেন আমরা ইন ফিউচারে মুভ করতে পারবো না। তো এই হচ্ছে আমার কথা। তো আশা করি আমি আপনাদেরকে আমার এই সেক্টরের মাধ্যমে বা আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বা আমার ছোট্ট এই নলেজ দ্বারা যথাসম্ভব আপনাদেরকে প্রপার গাইড দিয়ে সহায়তা করার চেষ্টা করব। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে বা নতুন কোনো সহযোগিতামূলক বার্তা নিয়ে। আসসালামু আলাইকুম।